বরাবরই ভালো খেলে। এখানে কি এটা গরম করা যাবে না, কারণ জোরে মারলে এখানে আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কখনোই উড়িয়ে লাইটের ব্যবস্থা করতে হবে মাঠে। আউট আউট আউট, বল চলে গেল খানার ভিতরে। আমি আগেই মনে করিয়ে দিয়েছিলাম মাথা গরম করা যাবে না, যদিও মারতে হবে কিন্তু দেখে শুনে মারতে হবে, ছয় মারা যাবে না। আমাদের দাউদ ইব্রাহিম, আমি তাকে ধারাভাষ্য করার জন্য মাইকটি তুলে দিচ্ছি।
হ্যাঁ, নো বল, রান পনেরো।
কয়বার হচ্ছে?
শান্ত একের পর এক ফুল টাচ দিচ্ছে, ইমাম বেরিয়ে যাচ্ছে।
দুই ওভার।
এক দশমিক চার ওভার পনেরোটি রান। আবারও চার, খুবই গুড ফিল্ডিং।
এই ফিল্ডিং আমার এল লাগে, এই ফিল্ডিং গুলো আমার এলাক লাগে দিবে, ঠিক আছে? আমার বল গড়ায় আসবে, আমার ই করতে হবে।
শান্ত বল করলো, শান্ত ব্যাট চার ছাড়লো।
কয়বার হচ্ছে? এ নিলয়,
ব্যাটে সোয়ান, রান আউটের চেষ্টা ছিল, তবে what a shot, bullet shot. তার লপি ফুল টাচ মতো ছিল, তো শুধু মারার চেষ্টা
আমার আর একটু আগে লাভাদের কাছে কি কইস? হ্যাঁ,
এবং একটি উইকেটের পতন। টিমের ইমাম একের পর এক বল মেরে যাচ্ছে, বলে অভিজ্ঞ বলার রাসেল।
পয়েন্ট দিলে তো হতো, কি দোস্ত
একটি রান আউটের চেষ্টা ছিল, তবে ব্যাটসম্যান অভিজ্ঞ একজন খেলোয়াড়, তার বলে বাউন্ডারি বের করা একটু কষ্টই হয়ে যাবে। তিন দশমিক তিন ওভার, একটি সহজ রান আউটের সুযোগ মিস। তিন দশমিক চার ওভার, ইমামের সুইপ এবং চার বল, রিভার্স সুইপ খেলার চেষ্টা এবং দারুণ শট ছিল, তবে দারুণ।
এই
What a shot! আমরা রান সংখ্যা বত্রিশ, চার ওভার শেষ, আর চারটি ওভার আছে। এবং আবারও আবারও দারুণ শট, দারুণ।
আছে না,
ও shot, out out. Short piece হয়েছে।
নাইম, যাকে আমরা শর্ট পিচ স্পেশালিস্ট বলেই মেনে থাকি, টেনে মারার চেষ্টা, তবে অভি অভিজ্ঞ বলার ফোরটিন টিমে খেলে থাকে, মাগুরাতেও খেলার ইয়ে রয়েছে এবং লক্ষ্মীপুর ক্রিকেট একাডেমিরও একজন নিয়মিত সদস্য। একটি নো বল হয়েছে। ইমাম চার মারার বলার অভিজ্ঞ রাসেল, রিভার্স সুইপ এবং চার, দারুণ শট করে যাচ্ছে, ফ্লিক করার চেষ্টা ছিল অভি, হোয়াইট মিসফিল্ড এবং চার। ক্যাপ্টেন সাকিব আবারও মিস। ওভারের খেলা বাকি। নাইম বিধ্বংসী ব্যাট করে থাকে, দাঁত না, আবার নাইম মেরেছে কিন্তু না, দুর্বল শট, খুবই দুর্বল শট। বলার অভিজ্ঞ অভি মেরেছে এবং চার, দাঁতে দাঁত কামড়ে চার, বল মাটি কামড়ে। করার নো বল হয়েছে, not out. Naim কিন্তু বেঁচে গেলেন এই যাত্রায়। আবারও চার, মিসফিল্ড। নাইম ব্যাট করছেন, প্রত্যেক বলে মারার চেষ্টা চলছে। রান সংখ্যা ছাপ্পান্ন। কাট করার চেষ্টা ছিল, অভি ভাই দারুণ বল করে গেলেন। এই অভি কিন্তু গত টুর্নামেন্টের বেস্ট বলার ছিল। শট এবং চার, এই ট্রেডমার্ক শটটি তিনি খেলে থাকেন, তার মেন স্ট্রং পয়েন্ট এই কাট শটটি। ভাই ভাইকে বল করছে এবং বড় ভাইকে ছোট ভাই বানিয়ে দিচ্ছে। সাকিব আবার বল করছেন, শট খেলার চেষ্টা, অনেকে থ্রো, খুবই বাজে থ্রো, দুর্বল থ্রো। সিক্সটি ফাইভ মেরেছেন, তবে ফিল্ডিং ভালো। রিভার্স সুইপ, দারুণ ফিল্ডিং, তবে দারুণ ব্যাটিংও বলবো, কারণ শটটাও যেমন নাইমের আর একটা ট্রেডমার্ক শট দেখতে পারবো আমরা আশা করি। শট, দারুণ ফিল্ডিং, আবারও সিঙ্গেল। লক্ষ্মীপুর ফাইটার খুব হতাশ এবং লাস্ট বল ইমাম দারুণ খেলা করেছে।
ইমাম, ইমামের জার্সি চব্বিশ।